আসসালামু আলাইকুম, আমি শরীয়তুল্লাহ শাওন। আজকে চলে আসছি কুড়িগ্রামের বেগমগঞ্জ ইউনিয়নের মমিনুল আঙ্কেলের পটল প্রজেক্টে। তো আজকে আমরা জান- জানবো ম- আহ, মমিনুল আঙ্কেল থেকে যে পটল আহ, শুরু থেকে একবার শেষ পর্যন্ত পটল ক্ষেতের কিভাবে পরিচর্যা করতে হয়। দেখুন এখানে বিস্তর জমিতে কিন্তু এখানে বিশাল প্রজেক্ট, এগুলো পুরো সম্পূর্ণটাই আমাদের এই মমিনুল আঙ্কেল করেছে। তো আমরা জানি যে মমিনুল আঙ্কেল থেকে কিভাবে পটলের শুরু থেকে শেষ পর্যন্ত পরিচর্যা করে এই পটল এত সুন্দর ফসল করা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মমিনুল আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি।
তো আপনি একটু আমাদেরকে জানান যে পটল গাছের কি কি পরিচর্যা করতে হয়।
পটল গাছের হলো প্রথমেই মনে করো চাষ দেওয়া লাগে।
আচ্ছা
চাষ দেওয়ার পরে কিছু হালকা পাতলা সার দেওয়া হলে ভালো হয়, বৃষ্টি দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে মনে করো ডাল আনা লাগে। ডাল তো আমার এখানে হয় না, মানে উত্তরবঙ্গ থেকে আনা লাগে, মনে করো নাগেশ্বরী বনকামারি ওই সাইডে থেকে আনা লাগে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, নাগেশ্বরী বঙ্গবাড়ি থেকে আনতে হয়।
হ্যাঁ, ওইখান থেকে আইনে তারপরে বোনা লাগে।
আচ্ছা।
মানে বুনতে গেলে এগুলো সমস্যা, মনে করো বালু মুড়িতে মনে করো খন্দা দিয়ে বোনা লাগে, বুঝছে?
আচ্ছা।
খন্দা দিয়ে বোনার পরে তারপরে থুয়ে দিলাম। আবার তো একটা মাস নিরন কিস্তান করবো।
আচ্ছা।
নিরন কিস্তান করার পরে তারপরে দেবো জাংলা। জাংলা বলতে আগে হ্যাঁ হ্যাঁ বড় হয়ে যাবে।
আচ্ছা, মানে যখন একটু বড় হয়ে যাবে তখন জাংলা দিতে হবে।
হ্যাঁ। মনে করো এই যে এগুলো আগে সুতে টাঙাবো, তারপরে হ্যাঁ তারপরে এই সিন্না সিন্না দিয়ে গাঁথবো।
হুম। আচ্ছা আচ্ছা, সুতা। হ্যাঁ,
গাঁথার পরে এই যে ডাল উঠে দেওয়া লাগবে।
তাই।
হুম।
আচ্ছা।
আর আরেকটা হলো মিন কেস, খালি ডাল উঠে দিলে হবো না, এর মনে করো পুরুষ থাকা লাগবে।
হ্যাঁ। আচ্ছা। আ, আচ্ছা। তো আমি একটু বলে নিই দর্শককে, আহ, যখন নাকি এই আহ, পটল ক্ষেতের আহ, চাষ করা হয় বা পটল রোপণ করা হয়, তো তখন কিন্তু আহ, একটা হচ্ছে পুরুষ গাছ আর একটা হচ্ছে আহ, মেয়ে গাছ, যেগুলো দিয়ে মেয়ে আহ, মানে দুইটা, মানে দুই ধরনের গাছ না থাকলে পটল হয় না।
হ্যাঁ হুম। হ্যাঁ, মহিলা আর কি করলে হবে না।
তো তাহলে তারপর কি করেন?
তারপরে মনে করো দুই জ্বালা আছে, পুরুষ যদি না থাকে তো মনে করো এই যে এই সমস্ত গাছটা এই পচে যাবে, এই যে দেখছেন এগুলো পচলটা পচে যাচ্ছে, হবে না।
হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ হ্যাঁ, পটলটা পচে যাচ্ছে। আচ্ছা, দেখেন এই যে এখানেও কিন্তু পটলটা পচে যাচ্ছে।
হ্যাঁ, এই যে পটলটা, হ্যাঁ পুরুষ ছাড়া হবে না।
এটা এখানে হচ্ছে আহ, পুরুষ পুরুষ গাছ নাই, তাই হচ্ছে এই এটা পচে যাচ্ছে।
হ্যাঁ, পচে যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে এখানে হচ্ছে পুরুষ গাছ আছে, তাই এটা এখানে খুব সুন্দর আহ, হয়েছে, তাই না?
হ্যাঁ, এই হলো কেস, খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, হয়েছে। পুরুষ ছাড়া হবে না।
হ্যাঁ। তো এই পটল গাছের এই হচ্ছে গাছ, তো মাঝে মাঝে মনে হয় পানি দিতে হয়, পানি সেচ দিতে হয়।
আপাতত অ- অবশ্যই দিতে হয়।
আহ, আর এই পটল গাছের একটা সুবিধা আছে পটল ক্ষেতের, এই সেটা হচ্ছে পটল গাছের নিচে কিন্তু বিভিন্ন আহ, বিশাল জায়গা থাকে, যেটা এই জানলার নিচে ওনারা এই যে দেখেন এখানে, এইটা কিন্তু পটল গাছের এই জানলার নিচে এত সুন্দর এই যে রসুনও হয়েছে।
এই যে, যে এই নিচে ছিল, নিচে ছিল। হ্যাঁ, রসুন এত সুন্দর রসুন।
তো একের ম- একের ভিতরে অনেক বলা চলে।
হ্যাঁ।
তো ওনারা কিন্তু উত্তরবঙ্গ মানে কিন্তু ফসলি জমিতে ভরপুর। আর উত্তরবঙ্গে হচ্ছে শাকসবজি ফসল, আহ, এইখান থেকে কিন্তু ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের এই আহ, খাদ্যের যোগান, যেটা শাকসবজির যেই যোগান সেটা দিয়ে থাকে। তো এই উত্তরবঙ্গের এই বিশেষ করে এই জায়গাগুলো হচ্ছে পটলের জন্য বিখ্যাত। তো আমরা আজকে এই আহ, আঙ্কেলের পটলের এখানে এসে দেখলাম, দেখেন কত সুন্দর পটল ধরে আছে। তো আপনাদের সবার কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম, আমি শরীয়তুল্লাহ শাওন আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।